সত্যি বাংলা জুড়ে কি হচ্ছে? আর এবার প্রতিবাদ করলেই কণ্ঠরোধের চেষ্টা। হ্যাঁ, প্রতিবাদীদের ফের কণ্ঠরোধের চেষ্টার অভিযোগ উঠছে সন্দেশখালিতে। সন্দেশখালীর প্রতিবাদীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টার অভিযোগ প্রতিবাদীর। বসিরহাট আদালতে গোপন জবানবন্দি দিয়েছেন সেই নির্যাতিতা। সত্যি বারবার প্রশ্ন উঠছে, প্রতিবাদ করাটাই কি অন্যায়? আর তাতে কি রাজ্যের শাসক দল সবক শেখাচ্ছে?
দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে সন্দেশখালিতে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে গত কয়েকদিন নতুন করে উত্তেজনা ছড়ায় সন্দেশখালিতে। এই প্রতিবাদ ভূমির মা বোনেদের সঙ্গে কথা বলতে এবং অভিযোগ নিতে বুধবার সন্দেশখালিতে যান আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। তার কাছে শাসক নেতাদের অত্যাচারের অভিযোগ জানান প্রতিবাদীরা। এতদূর সব ঠিকই ছিল। সন্ধে গড়াতেই এক প্রতিবাদী মহিলাকে মুখ বেঁধে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে। অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, তাকে ধর্ষণের চেষ্টা করা হয় বলে অভিযোগ।
মুখটা চেপে ধরে, তারপর আমি কিছুই কাউকে চিনতে পারিনি। না চিনতে পারার পর আমাকে টানতে টানতে নিয়ে গেছে, আমি পুকুরের খোলে পড়ে গেছি। ওখান থেকে আবার টেনে নিয়ে আমাদের মাঠের অফ সাইডে ঘেরির আমাদের ওইখানে যখন আমার মেয়ে মা মা করে ডাকছে, তখন মুখটা বেঁধে দিয়ে ওইখানে কুকুর চেঁচামেচি করছে, তখন আমাকে ওইখানে ফেলে দিয়েছে। তখন সবাই খোঁজাখুঁজি করছে। তারপরে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সাইডের দিকে এসেছি। আসার পর তখন বাড়ির লোক এসে আমি কান্নাকাটি করছি, তখন সবাই বাড়ির চারিদিকে শব্দ হচ্ছে শুনে সবাই বেরিয়েছে।
যাতে কেউ আওয়াজ না পায় তার জন্য মুখ বেঁধে ধর্ষণের চেষ্টা করা হয় বলে অভিযোগ নির্যাতিতার স্বামীর, যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার।
শিবুর যে ঘেরি আছে সেই ঘেরির বাঁধের ওখানে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে ওখানে ওরা বলে যে ফোন করে একে দিলীপ মল্লিক এবং পিকাইয়ের কাছে বললো ফোন কর, ফোন করে দেখ একে কোথায় রাখবো। ও পাশ থেকে কেউ বলতে চাইছে যে বলছে যে ওকে রেপ করতে লাগ, আমরা যাচ্ছি। সেই অবস্থায় ওরা যে যখন ওই চেঁচামেচি করছে, যখন এ হয়েছে কাপড়টা একটু মুখ থেকে আলগা হয়েছে, আর ওপাশ থেকে কিছু মহিলা যখন শব্দ হচ্ছে ওই দিক থেকে লাইট টাইট মারে, সেই সময় ওরা ছেড়ে দিয়ে পালিয়ে যায়।
ইতিমধ্যেই ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে থানায়। ঘটনার জেরে আজ নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়া হয় বসিরহাট আদালতে। তার সঙ্গে দেখা করতে এদিন আদালতে যান বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র।
শেখ শাহজাহান এদেরকে পারমিশন দিয়ে গেছে যে আমরা চলে যাওয়ার পরে আমাদের যদি জেল হয়ে যায় যে তোমরা সেই কাজটা পালন করবে, ওরা সেই হিসেবে পালন করছে। এক্ষুনি যদি অ্যারেস্ট না করে আমরা এর শেষ দেখে ছাড়বো, আমরা থানা ঘেরাও করে আমরা বসবো। আর এক্ষুনি সৈকত দাস আর দিলীপ মল্লিককে অ্যারেস্ট করতে হবে।
রেখাদি, পুলিশের তরফ থেকে এসেছিল কোনো কেউ? অনেক স্বামী বলছে
হ্যাঁ, অবশ্যই এসেছিল। ওনাকে নিয়ে কোনো হেনস্থা করতো ওখানে, শারীরিকভাবে ওনাকে আরো মানসিকভাবে ওনার উপরে প্রেশার দিত, ওই জন্য আমরা যেতে দেইনি ওখানে।
কারা এসেছিল পুলিশ?
যদিও ধর্ষণের চেষ্টার অভিযোগকে পাত্তা দিতে নারাজ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। পুরো ঘটনাই রাজনৈতিক চক্রান্ত বলে দাবি শাসক দলের নেতাদের।
প্রিয়াঙ্কা টিবরেওয়াল কী করতে, সে খায় না মাখে, সে এসে সারা ভারতবর্ষে বিজেপি 200 আসন পাবে না, আমি দায়িত্ব নিয়ে আপনায় বলছি। তাই পশ্চিমবঙ্গে সন্দেশখালী নিয়ে মানুষের মা বোনেদের বাংলার সম্মানকে নষ্ট করার চেষ্টা করছে। প্রিয়াঙ্কা টিবরেওয়াল নিজেরই একটা অস্তিত্ব নেই, সে গিয়ে এসে উত্তেজনা ছড়াচ্ছে। এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো ভাবছে না। সন্দেশখালী থেকেই 30,000 ভোটে জিতবে তৃণমূল কংগ্রেস।
কবে সমস্যার অবসান হবে সন্দেশখালীর? প্রতিবাদ করলেই চেষ্টা হচ্ছে জনতার কণ্ঠরোধের। শাসকের বিরুদ্ধে মা বোনেদের জবাব কি প্রভাব ফেলবে ব্যালটে? জবাব মিলবে 4 জুন। অর্ণব মৈত্র, এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
সত্যি বাংলা জুড়ে কি হচ্ছে? আর এবার প্রতিবাদ করলেই কণ্ঠরোধের চেষ্টা। হ্যাঁ, প্রতিবাদীদের ফের কণ্ঠরোধের চেষ্টার অভিযোগ উঠছে সন্দেশখালিতে। সন্দেশখালীর প্রতিবাদীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টার অভিযোগ প্রতিবাদীর। বসিরহাট আদালতে গোপন জবানবন্দি দিয়েছেন সেই নির্যাতিতা। সত্যি বারবার প্রশ্ন উঠছে, প্রতিবাদ করাটাই কি অন্যায়? আর তাতে কি রাজ্যের শাসক দল সবক শেখাচ্ছে?
দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে সন্দেশখালিতে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে গত কয়েকদিন নতুন করে উত্তেজনা ছড়ায় সন্দেশখালিতে। এই প্রতিবাদ ভূমির মা বোনেদের সঙ্গে কথা বলতে এবং অভিযোগ নিতে বুধবার সন্দেশখালিতে যান আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। তার কাছে শাসক নেতাদের অত্যাচারের অভিযোগ জানান প্রতিবাদীরা। এতদূর সব ঠিকই ছিল। সন্ধে গড়াতেই এক প্রতিবাদী মহিলাকে মুখ বেঁধে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে। অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, তাকে ধর্ষণের চেষ্টা করা হয় বলে অভিযোগ।
মুখটা চেপে ধরে, তারপর আমি কিছুই কাউকে চিনতে পারিনি। না চিনতে পারার পর আমাকে টানতে টানতে নিয়ে গেছে, আমি পুকুরের খোলে পড়ে গেছি। ওখান থেকে আবার টেনে নিয়ে আমাদের মাঠের অফ সাইডে ঘেরির বাঁধের ওইখানে যখন আমার মেয়ে মা মা করে ডাকছে, তখন মুখটা বেঁধে দিয়ে ওইখানে কুকুর চেঁচামেচি করছে, তখন আমাকে ওইখানে ফেলে দিয়েছে। তখন সবাই খোঁজাখুঁজি করছে। তারপরে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সাইডের দিকে এসেছি। আসার পর তখন বাড়ির লোক এসে আমি কান্নাকাটি করছি, তখন সবাই বাড়ির চারিদিকে শব্দ হচ্ছে শুনে সবাই বেরিয়েছে।
যাতে কেউ আওয়াজ না পায় তার জন্য মুখ বেঁধে ধর্ষণের চেষ্টা করা হয় বলে অভিযোগ নির্যাতিতার স্বামীর, যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার।
শিবুর যে ঘেরি আছে সেই ঘেরির বাঁধের ওখানে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে ওখানে ওরা বলে যে ফোন করে একে দিলীপ মল্লিক এবং পিকাইয়ের কাছে বললো ফোন কর, ফোন করে দেখ একে কোথায় রাখবো। ও পাশ থেকে কেউ বলতে চাইছে যে বলছে যে ওকে রেপ করতে লাগ, আমরা যাচ্ছি। সেই অবস্থায় ওরা যে যখন ওই চেঁচামেচি করছে, যখন এ হয়েছে কাপড়টা একটু মুখ থেকে আলগা হয়েছে, আর ওপাশ থেকে কিছু মহিলা যখন শব্দ হচ্ছে ওই দিক থেকে লাইট টাইট মারে, সেই সময় ওরা ছেড়ে দিয়ে পালিয়ে যায়।
ইতিমধ্যেই ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে থানায়। ঘটনার জেরে আজ নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়া হয় বসিরহাট আদালতে। তার সঙ্গে দেখা করতে এদিন আদালতে যান বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র।
শেখ শাহজাহান এদেরকে পারমিশন দিয়ে গেছে যে আমরা চলে যাওয়ার পরে আমাদের যদি জেল হয়ে যায় যে তোমরা সেই কাজটা পালন করবে, ওরা সেই হিসেবে পালন করছে। এক্ষুনি যদি অ্যারেস্ট না করে আমরা এর শেষ দিকে ছাড়বো, আমরা থানা ঘেরাও করে আমরা বসবো। আর এক্ষুনি সৈকত দাস আর দিলীপ মল্লিককে অ্যারেস্ট করতে হবে।
রেখাদি, পুলিশের তরফ থেকে এসেছিল কোনো কেউ? অনেক স্বামী বলছে
হ্যাঁ, অবশ্যই এসেছিল। ওনাকে নিয়ে গেলে ওনাকে হেনস্থা করতো, ওখানে শারীরিকভাবে ওনাকে আরো মানসিকভাবে ওনার উপরে প্রেশার দিত, ওই জন্য আমরা যেতে দেইনি ওখানে।
কারা এসেছিল ওখানে?
যদিও ধর্ষণের চেষ্টার অভিযোগকে পাত্তা দিতে নারাজ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। পুরো ঘটনাই রাজনৈতিক চক্রান্ত বলে দাবি শাসক দলের নেতাদের।
প্রিয়াঙ্কা টিবরেওয়াল কী করতে, সে খায় না মাখে, সে এসে সারা ভারতবর্ষে বিজেপি 200 আসন পাবে না, আমি দায়িত্ব নিয়ে আপনায় বলছি। তাই পশ্চিমবঙ্গে সন্দেশখালি নিয়ে মানুষের মা বোনেদের বাংলার সম্মানকে নষ্ট করার চেষ্টা করছে। প্রিয়াঙ্কা টিবরেওয়াল নিজেরই একটা অস্তিত্ব নেই, সে গিয়ে এসে উত্তেজনা ছড়াচ্ছে। এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো ভাবছে না। সন্দেশখালি থেকেই 30,000 ভোটে জিতবে তৃণমূল কংগ্রেস।
কবে সমস্যার অবসান হবে সন্দেশখালীর? প্রতিবাদ করলেই চেষ্টা হচ্ছে জনতার কণ্ঠরোধের। শাসকের বিরুদ্ধে মা বোনেদের জবাব কি প্রভাব ফেলবে ব্যালটে? জবাব মিলবে 4 জুন। অর্ণব মৈত্র, এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic বাংলা।